বন্ধুরা কেমন আছেন আপনারা? আসসালামু আলাইকুম। সবার জন্য শুভকামনা, শুভ সকাল। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কলা, আমাদের কলার প্রজেক্ট। দেখেন এটা নতুন লাগানো, এটা সবরি কলা। বিভিন্ন জাতের কলা আমাদের বাগানে আছে। এটা হলো সবরি কলা, এক এক করে আমি আপনাদেরকে সব দেখাবো আজকে। এটা হলো সবরি কলা গাছ, এটাও হলো সবরি কলা গাছ। সুদূর পাবনা থেকে, সুদূর পাবনা থেকে এই গাছ সংগ্রহ করা হয়েছে। এই দুইটা এই দুইটা সবরি কলা গাছ সুদূর পাবনা থেকে নিয়ে আসা হয়েছে। নিয়ে আসার পরে আমরা যখন লাগাই তখন মনে এক প্রকার আমরা মনে করছিলাম যে বাঁচবে না। পরবর্তীতে যত্ন নেওয়ার পরে, পানি টানি দেওয়ার পরে, বিভিন্ন রকম জৈব সার দেওয়ার পরে আল্লাহ তাআলা বাঁচাইছেন, দুইটাই বেঁচে আছেন। তারপরে এটা দেখেন, এই যে কলা আসছে, কলার মোচটা দেখেন, মৌমাছি উঠতেছে কত সুন্দর। হ্যাঁ, আল্লাহর কি অশেষ নিয়ামত, মৌমাছিতে মৌ মধু সংগ্রহ করতেছে, দেখেন কত সুন্দর। এটা হলো সবরি কলা, এটা হলো সবরি কলা, ভালো জাতের সবরি কলা। তো আপনারা দেখেন, দেখেন আমাদের কলা বাগান আপনারা দেখতে থাকেন। এটা হলো সবরি কলা। এগুলো আমরা দূর দূরান্ত থেকে সংগ্রহ করে তারপর লাগানো হয়েছে, মানিকগঞ্জ থেকে, নরসিংদী থেকে, বিভিন্ন জেলার থেকে, সিরাজগঞ্জ থেকে চারা সংগ্রহ করে তারপরে লাগানো হয়েছে। তার মধ্যে বরগুনা থেকেও চারা আনা হয়েছে। এটা সবরি কলা, এটাও সবরি কলা, দেখেন এটাও সবরি কলা। বিভিন্ন জায়গা থেকে, গ্রাম অঞ্চল থেকে চারা সংগ্রহ করা হয়েছে। এটা হলো কাঁঠালি কলা, এটা একটা বিরল প্রজাতির কাঁঠালি কলা। এই গাছটা আনা হয়েছে সুদূর বরগুনার থেকে, বরগুনার থেকে গাছটা সংগ্রহ করে আনা হয়েছে। গাছটা ইনশাল্লাহ হবে, তো আমরা যথেষ্ট আশাবাদী। এটা খুব ভালো জাতের কাঁঠালি কলা। দুধ দিয়ে কাঁঠালি কলা দিয়ে ভাত খেতে অনেক মজা। হ্যাঁ, তারপর এটা হলো আপনার আনাজি কলা, এটা হলো আনাজি কলা, দেখেন এটা আনাজি কলা, এটা হলো কাঁচা কলা। এক কথায় কাঁচা কলা, কেউ কাঁচা কলা নামে চেনে, কেউ আনাজি কলা নামে চেনে। এটা রান্না করে খেতে হয়, এগুলো রান্না করে খায়। দেখেন ওই যে একশো আনাজি কলা হয়েছে অনেক বড়, দেখেন কত সুন্দর। আরো বড় হবে, অনেক বড় হবে, অনেক বড়, অনেক বড় হবে আনাজি কলা। এটাও আনাজি কলা, এটাও আনাজি কলা গাছ। তারপরে দেখেন কত সুন্দর দেখতে। আল্লাহ তাআলা অনেক দিয়েছেন। এই বাগান থেকে অনেক কলা সংগ্রহ করা হয়েছে, অনেক কলা খাওয়া হয়েছে, অনেক। আল্লাহর কাছে হা লাখ লাখ শুকরিয়া, অনেক কলা খাওয়া হয়েছে। এটাও আনাজি কলা, এটাও আনাজি কলা বলতে পারেন, কাঁচা কলা বলতে পারেন, এটাও আনাজি কলা। আপনারা দেখতে থাকেন। তারপর আসুন, এই যে এইবার আমরা সবরি কলা। এই কলা গাছগুলো মানিকগঞ্জ থেকে আনা হয়েছে। এই গাছটা একবার মারাই গেছিল, মারা যাওয়ার পরেও গাছটা আল্লাহ তাআলা দেখেন এই মরা গাছেও কলা হয়েছে।
হ্যাঁ, তারপর এগুলো হইলো সবজি কলা। এই কলাগুলা মানিকগঞ্জ থেকে আনা হয়েছে। আপনারা দেখেন কত সুন্দর কলা হয়েছে, অনেক সুন্দর, এরা অনেক সুস্বাদু। যদিও এটা নতুন, এটা আমরা এখন পর্যন্ত খাই নাই, তো খেলে বোঝা যাবে। যে যার কাছ থেকে আমরা চারা সংগ্রহ করছি তার সে বলছে যে খুবই ভালো জাতের সবজি কলা। তো আপনারা দেখেন, এটি তিনটা গাছ মানিকগঞ্জ থেকে আনা হয়েছিল, তিনটা গাছই কলা ধরছে। এইটা দেখেন, সাইজটা দেখেন কত সুন্দর দেখতে, হ্যাঁ অসাম, সেই রকম কত সুন্দর, খেতে আসলেই মজা হবে, দেখার মতো, দেখার মতো, খেতে আসলেই মজা হবে, দেখার মতো। তো বন্ধুরা আপনারা দেখেন আমাদের বিভিন্ন জাতের কলা আমরা চাষ করেছি, যাতে ভবিষ্যতে আমরা আরো বেশি বেশি করতে পারি। এই জন্য আপনাদের সাপোর্ট দরকার, আপনাদের সাপোর্ট দরকার, আপনারা আমাদের সাথে থাকবেন। তো নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আসবো, আপনারা আমাদেরকে ফলো করবেন, এক কথা ফলো করবেন, সাপোর্ট দিবেন বন্ধু হিসেবে, এটা আপনাদের কাছে প্রত্যাশা করতেছি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।